গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আর একটা সুন্দর সকাল নিয়ে। এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় সাড়ে আটটা, আটটা চৌত্রিশ। যাই হোক, একটু লেটেই আজকে ভিডিওটা শুরু করলাম। অলরেডি রান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে সব টেবিলে রেখেছি, আর এই যে হচ্ছে, এটা হলেই হয়ে যায়। আর তারপরে আমি চা বসিয়েছি, কেন সব কিছু করে তারপরে চা করলাম, একটু শান্তি মতো চা খাবো, এরপরে করবো রুটি। তা যাই হোক, এখন চাটা খেয়ে নিই। বাইরে তো সকাল থেকেই বৃষ্টি পড়ছে, আজকে তো একদম সেই যে দু তিন দিন ধরে যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির আর কমতি নেই, যখন হয় না হয় না, আর যখন বৃষ্টি হতে থাকে তো হতেই থাকে। কমপ্লিট হয়ে গেছে, সব বাসন মেজে নিলাম। এখন করব রুটি, হাজব্যান্ডের অফিসের টিফিন। এই যে কি কি রান্না করেছি চলো। করেছি, এটা করেছি আলু পটলের তরকারি, এখানে আছে চাটনি, এই চাটনি কালকে বেশি করেই করেছিলাম। আর এখানে আছে শসা কাটা, আর এখানে আছে ঢ্যাঁড়স ভাজা, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, এখানে আছে উচ্ছে আলু ভাজা। আর এই ডাল ছিল কালকের, এর জন্য ডাল আর করিনি, দুজনে খাবো তো। আর এই হচ্ছে ঢ্যাঁড়স ভাতে, আমার হাজব্যান্ড খুব ভালো খায়। এই হচ্ছে লাঞ্চ মেনু। রান্না কমপ্লিট হয়ে গেল, এখন রুটিটা করলেই হয়ে যায়। দেখো কি মেঘ, বৃষ্টি ভোরবেলা থেকে, কদিন ধরেই বৃষ্টি হচ্ছে। দেখো আকাশের পরিস্থিতি, তার মধ্যে কাছাকাছি বাদ নেই। ওই দেখো সব কাঁচা, সব কাঁচা মেলে দিয়েছে, কাছে বন্ধ হয় না। তা যাই হোক, এখন হাজব্যান্ডকে খেতে দিয়ে রুটি করব। প্রচণ্ড ভ্যাবসা গরম, বৃষ্টি হচ্ছে আর ভ্যাবসা গরম পড়েছে। এই ফাঁকে একটু চা খেয়ে নিলাম, এই এখন খেতে দিয়ে তারপরে রুটি করব। আর আমি খাবো, আমার ব্রেকফাস্ট আলাদা। আমার ব্রেকফাস্ট হচ্ছে দই আর মুড়ি। আমি খাবো দই আর মুড়ি। চলো, হাজব্যান্ড স্নান করে এসেছে, খেতে দিয়ে নিই। এই দেখো বন্ধুরা, আমার বর খেতে বসেছে। এখন ঘড়ির কাঁটায় বাজে দেখতে পাচ্ছ কটা? নটা দশ।
কি এ কি হয়েছে?
দেখা যাচ্ছে নটা দশ, দেখো দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না।
মানে না, তাতে কি হয়েছে?
নটা দশ বাজে। আমি আমার হাজবেন্ডকে টোটাল সব রান্না করে দিয়েছি। কি কি রান্না করেছি দেখাচ্ছি। এই দেখো ঢেঁড়স ভাতে দিয়েছি, বলছি কেন। এই যে আলু পটলের তরকারি করেছি, এই চাটনিটা অবশ্য কালকের, ডালটাও ছিল কালকের। আচ্ছা থাকলে কেন করবো বলো, দুজন খাই, থাকলে কেন করব। এখানে আছে উচ্ছে আলু ভাজা, এখানে আছে ঢেঁড়স ভাজা, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, আর এখানে আছে শসা। হুম, তা টোটাল এই যে সব রান্না করা হয়ে গেছে আমার এত কিছু। এখন বাজে নটা দশ। যাই হোক, সকালবেলা হলে একটা একবার মানে অশান্তি হয়ে গেছে কি, আমি জাস্ট একটু মোবাইলটা ধরেছি, জাস্ট একটু মোবাইলটা ধরেছি, বলছে এই একবার মোবাইল ধরলে আর ছাড়তে চায় না। কিন্তু আমি কিন্তু সংসারে টোটাল করে তারপরে আমার কাজ করি, যতই করি না কেন নাম আর পাই না, বুঝতে পারলে? নাম আর পাচ্ছি না। এই দেখো আবার এখনো পর্যন্ত রুটি করি।
আমি একটা মাইক নিয়ে বেরোবো।
মাইক নিয়ে বেরোনোর কথা না, মাইক নিয়ে বেরোনোর কথা না, এদের বোঝা উচিত। ওই যে বলি না, তোমরা হয়তো ভাববো ভাবো মোবাইল নিয়ে ব্যস্ত থাকি, আর স্বামীটা কি ভালো, কিছু বলে না, এই যে তাই ঘরের কথা বললাম আজকে, বললাম খারাপের কথা না, ওই সবাই সমান গো।
হুম, তার মানে আমি খারাপ।
আগে সংসারের কাজ করো, তারপরে একটু এদিক ওদিক হলেই না, এই হচ্ছে ব্যাপার। তাহলে আর আমাদের সংসার করতে হতো না। এই হচ্ছে, যতই করি না কেন নাম সংসারের নাম, নাম আর পাওয়া যায় না।
হুম,
এখনো পর্যন্ত রুটি করিনি, এই যে রুটি করতে যাব, খেতে দিয়ে রুটি করতে যাব, বুঝতে পারলে? এই হচ্ছে ব্যাপার। ক্যামেরা অন করে মানে রোজ তো করি না, রোজই একবার করে মানে একটু মোবাইল ধরলেই হয়, মানে নিজের জন্য যে একটু ধরবো সেটার উপায় নেই।
অফিস টাইমটা তোমার জন্য বসে থাকে না।
অফিস টাইম, অফিস টাইমটা কেন তুমি কোনোদিনও কি আমার জন্য দেরি করেছো? আমার জন্য কোনো দিনও দেরি হয়েছে?
বলো।
কোনো দিনও আমি সে সাতটায়ও হলেও অফিসেও ভাত খেয়ে যায়, তখনও আমি টোটাল সব, ও চলে গেলে কিন্তু আমি কিচ্ছু রান্না করি না, যা করবো একবারে, হয়তো একটু ভাজা, আমি যেহেতু ঠান্ডা খেতে পারি না ওটাই করি। তাহলে তারপরেও এত কথা, নিজে যদি, এর জন্যই বলে না মেয়েদের পয়সা ইনকাম আগে দরকার।
হুম, কান্না করো না, কান্না করো সবার
কান্না করার কথা না, পয়সা থাকলে
চোখ দিয়ে জ্বলানো যে আমার আমাকে অশান্তিতে মাঝে।
পয়সা থাকলে এ আমার সংসার করতাম না।
হুম,
আমি যদি ইনকাম করতাম আর এই সংসার ভাল লাগে না রোজ রোজ।
শুনে শুনে নিচ্ছে কিন্তু, শুনে নিচ্ছে কিন্তু সবাই।
হ্যাঁ শোনা, হ্যাঁ শুনুক, যেটা আমি আমি বাস্তব একদম সত্যি কথা বলি, আমি একদম খাবে না হচ্ছে অনেকটা আছে।
এই দাও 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 দাও। এবারে উঠছে না, তুমি খাও। ভালো, এখন মাঝে মাঝে খাওয়া যায় না।
তাহলে এই হচ্ছে ব্যাপার, এর জন্য না একটু তোমাদের দেখালাম, তোমরা হয়তো ভাবো, বুঝতে পারলে
ঠিকই ভালো।
কিভাবে, ঠিক কিভাবে, কিভাবে বলো, ঠিক কিভাবে, তাও দাও থাকবে, ঠিক কিভাবে বুঝতে পারলে, তাও বলে ঠিকই ভাবে। কি বলবো আমার দুঃখের কথা, এই একটু তোমাদের সাথে শেয়ার করলাম আমার দুঃখটা, বুঝলে?
সে আর কোথায় কানলে না, এই করলে না।
কান্না করবো, সব কিছু কি আর কান্না করে বোঝানো যায়? সব জায়গায় কান্না করা যায়? কান্না করলেই তো বলবে এই দেখো সিন ক্রিয়েট করছে ভিউজ কামানোর জন্য। কেন কান্না করবো কেন? আমি বলে দিলাম।
না না, বলছি যখন একটু কান্না করো, কত কষ্ট।
এই নাও, এটা তুমি খেয়ে নাও। আচ্ছা তোমাকে কি টিফিন এটা দিয়ে দিয়ে দেবো? এটা খেয়ে নাও।
না, তোমার তো
না, আমার জন্য রেখেছি, গরম ভেজে নেবো,
কি চাটনি চাটনি একদম
চাটনি দেবো পরে, খেতে থাকো। এই হচ্ছে ব্যাপার, বুঝলে তো? যত কিছুই করি না কেন
না
এক এক সময় ভাবি বিয়ে না হলেই ভালো হতো। খাবে না শশা? ওইখানে দিয়ে দেবো, রুটিতে দিয়ে দিয়ে দিই, ওই এর মধ্যে দিয়ে দেবো, ওখানে রুটিতে দিয়ে দেবো।
না না না,
ঠিক আছে চলো এখন তাহলে আবার রুটি করি। খেতে খেতে আবার রুটি করার সময় হয়ে গেছে, তাই একটু জানিয়ে দিলাম তোমাদের যে তোমরা তো ভাবো যত কিছুই করি না কেন আগে সংসার সামলাও, তারপরে সব, নিজের জন্য টাইম। হুম ঠিক আছে চলো করবো। আজকে তো সকালেই স্নান করে পুজো দিয়ে নিয়েছি। এই এতক্ষণ শুয়েছিলাম, জামা কাপড় কিছু শুকায়নি, জামা কাপড়গুলো কিচ্ছু শুকায়নি। যাই হোক এতক্ষণ শুয়েছিলাম, এই এখন খেতে যাব। এখন একটু ঢেঁড়সটা ভাজবো গরম গরম, কারণ গরম ভাজা ছাড়া ভালো লাগে না। উঠতে ইচ্ছা করছিল না, কিন্তু খুব খিদে পেয়েছে, খেয়ে নিই আগে। চলো খেয়ে নিই, ঢেঁড়সটা ভেজে নিই। নিলাম, এই এখন খাবো, খাওয়া দাওয়া করে নি। ঠিক আছে চলো পরে আসছি। ও ডিনার তৈরি করছি। আজকে হচ্ছে ডিনারে আছে রুটি, রুটি, রুটি। এই যে করছি হচ্ছে রুটি, তার সাথে আছে আলু পটলের তরকারি আর পাকা আম। এই যে পাকা আম আছে, তরকারি আছে আলু পটলের, রুটি করছি। এখন ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে দশটা বাজে। আজকে অনেকটা লেট হয়ে গেছে রুটি করতে। রুটি ওই যে হাজব্যান্ড বসে আছে ওই দেখো খাওয়ার জন্য। আমার হাজব্যান্ডের টাইম টু টাইম দশটার মধ্যে, বুঝতে পারলে? আজকে একটু লেট হয়ে গেছে,
আগে দিয়ে পাঠিয়ে দাও।
আজকে একটু লেট হয়ে গেছে তাই দিতে। কি আর করবো, এই হচ্ছে খালি সংসার, এদের টাইম মেনটেন করতে করতেই আমি অস্থির, বুঝতে পেরেছ?
আজকে কালকে কটা সকালে কটা কটায় আছে? আচ্ছা।
এই যে হাজব্যান্ডের তিনটে, দিয়ে দিলাম না। সুগার, আম খাওয়া নিষেধ, কিন্তু তাও আম খাবে। আমি খাবো, ও তাকিয়ে থাকবে। আমি খাবো আর ও তাকিয়ে থাকবে, হয়। করতে বসলাম, এই যে আমি পুরো গামলা ধরে বসে গেছি। কেন এক্সট্রা কোনো বাসন নিইনি, যা নেবো আমার মাজতে হবে।
কুড়ে কুড়ে মানুষ যা।
এই দেখো, দেখেছো, এই দেখো কুড়ে করতে তো হবে আমার, এরা তো আর কিছু করবে না।
এটা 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 কি দেখতে সুন্দর লাগে?
হ্যাঁ সুন্দর না লাগুক, আমি তো বাসন খাবো না, আমি খাবার খাবো, কোনটা খাবো, এই হচ্ছে ব্যাপার। আর এই যে যা সুগারে খাওয়া নিষেধ, মিষ্টি বলো আম বলো, এগুলো বেশি করে খাবে। আর কি বলো তো, আমি খাবো তাকিয়ে থাকবে।
এই সপ্তাহে এই যে দুটো তিনটে আমার কুচি।
ও দুটো তিনটে কোথায়, একটা দিয়েছি তোমাকে, কটা পিস গোনো?
কোথায়? এই দু চার পিস।
চার পিসে তাহলে একটা আমি কি আটিটা শুধু আমি নিয়েছি ওই একটা আমে।
তাহলে
হ্যাঁ খালি বুঝলে তো, মিষ্টি ফ্রিজে রাখতে পারি না, লুকিয়ে লুকিয়ে খেয়ে নেয়, কি বলবো। একদিন ভেবেছি কি লুকিয়ে রাতে ভিডিও করে রাখবো, তো মানে এরকম সুগার যার সেরকম লুকিয়ে লুকিয়ে খাবে।
বাহ,
আর কি বলতো, আমিও খেতে পারি না, তাকিয়ে থাকবে, তাহলে আমার পেট ফুলবে, আর কি বলবো।
হ্যাঁ।
যাই হোক বন্ধুরা, চলো এই হচ্ছে আমাদের আজকের ডিনার। তা আমরা খাওয়া দাওয়া করে নিই, কে কে খাবে এরকম ডিনার চলে এসো।
হুম।
পাকা আম আর পটল আলুর তরকারি, নিরামিষ, দুদিন ধরে নিরামিষ না আমাদের। ঠিক আছে চলো, আবার দেখা হবে আরেকটা নতুন একটা ভিডিওতে। কালকের জন্য আবার আমরা সবাই ওয়েট করে থাকি। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।